সালাতুত তাসবিহের নামাজ কয় রাকাত? চার রাকাত। চার রাকাত নামাজের মধ্যে আমরা যে তাসবিহটা পড়ব, যে দোয়াটা পড়ব, এটা চার রাকাত নামাজে কয়বার পড়তে হবে? তিনশো বার। প্রতি রাকাতে কয়বার পড়তে হবে? পঁচাত্তর বার। এখন আসেন আমরা দোয়াটা শিখি। দোয়াটা আসলে কঠিন কিছু না, কঠিন মনে করে অনেকে। আমরা সুবহানাল্লাহ পারি তো, আলহামদুলিল্লাহ পারি, আল্লাহু আকবার পারি, লা ইলাহা ইল্লাল্লাহ পারি, এগুলারে মিলাই মিলাইলেই কি হয়ে যাবে? দোয়া হয়ে যাবে। খালি ওয়া লাগাই দিবেন। কি লাগাই দিবেন? ওয়া লাগাই দিবেন। প্রথমে বলেন কি? সুবহানাল্লাহ। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি। আলহামদুলিল্লাহর জায়গায় কি বলবেন? ওয়ালহামদুলিল্লাহি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। এতটুকু হয়েছে? বলেন দেখি, বলেন। আচ্ছা, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহর জায়গায় বলবেন ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ পারেন না, লাগান একটা ওয়াও, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু। আল্লাহু আকবার পারেন না, লাগান ওয়াও, ওয়াল্লাহু আকবার। খালি ওয়াও লাগাই দিলেই হইল। সুবহানাল্লাহ পারেন, আলহামদুলিল্লাহ পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ পারেন, আল্লাহু আকবারও পারেন, শুধু লাগাইবেন কি ওয়াও আর একসাথে মিলাই দিবেন, হয়ে গেছে সালাতুত তাসবিহ দোয়া। বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এইভাবে পড়লেও হবে। যদি আপনি পড়েন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এইভাবে পড়লেও হবে। অথবা যদি আপনার এইভাবে সহজ লাগে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। আরেকবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি প্রথম দুইটা হইল হি, প্রথম দুইটা হইল কি হি, আর পরের দুইটা হু, পরের দুইটা কি হু। যেমন দেখেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এত কষ্ট করে মুখস্থ করাইছি, সবাই পড়বেন না ইনশাআল্লাহ? কয় রাকাত নামাজ? তাসবিহটা কয়বার পড়তে হবে? প্রতি রাকাতে কয়বার? তাসবিহটা কি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহ সবার মাথার জেহেন যাকাত একরকম দেয়নি। অনেকের হয়তো অলরেডি মুখস্থ হয়ে গেছে, অনেকের হয় নাই। যাদের হয় নাই, যাদের হয়েছে তাদের কাছ থেকে কি নামাজটা পড়ার আগে একবার জিজ্ঞাসা করে নেবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু আপনি পড়ার নিয়ত যদি আপনি করে থাকেন, যেইভাবেই হোক আল্লাহ আপনাকে পড়াবে ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে কি পড়াবে, কারণ ইন্নামাল আমালু বিন নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। তো পঁচাত্তর বার যে পড়বেন, কেমনে পড়বেন? এই যে এই দোয়াটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই এই সালাতুত তাসবির ফজিলত জানেননি আপনারা? আল্লাহ রাসূল তার আপন চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে যদি পারেন প্রত্যেক দিন একবার করে সালাতুত তাসবিহ পড়েন, যদি একদিনে না পারেন এক সপ্তাহে একবার পড়েন, সপ্তাহে যদি না পারেন মাসে একবার পড়েন, মাসে যদি একবার না পারেন বছরে একবার পড়েন, বছরে যদি একবার না পারেন সারা জীবনে হইলেও একবার এই সালাতুত তাসবিহের নামাজ পড়েন। এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জানা অজানা সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই তাসবিহ পঁচাত্তর বার কেমনে পড়বেন, কিভাবে পড়বেন দেখেন। প্রথমে আমার অন্তরের মধ্যে নিয়ত থাকবে যে আল্লাহ আমি সালাতুত তাসবিহের চার রাকাত নামাজ পড়ার কি করতেছি, নিয়ত করতেছি। অন্তরের মধ্যে এটা থাকলেই কি নিয়ত হিসাবে যথেষ্ট, মুখ দিয়ে উচ্চারণ করার দরকার নেই, আরবিও খোঁজার দরকার নেই। ভাই ইসলাম সহজ, কঠিন বানায়েন না। ইসলাম সহজ, কঠিন বানানোর দরকার নেই। অন্তরে আছে এটাই কি নিয়ত হিসাবে যথেষ্ট হয়ে যাবে। দেখেন তাহলে নিয়ত করলেন, নিয়ত করার পরে আল্লাহু আকবার। তো আল্লাহু আকবার বলার পরে আমরা কি পড়ি? সানা। কি পড়ি? সানা। সানা পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সানা পড়ার পরে এই দোয়াটা পড়বেন পনেরো বার। কয়বার? সানা পড়ার পরেই, কোনো সূরা পড়ার আগে সূরা ফাতিহা এবং ফাতিহার সাথে অন্য সূরা মিলান না, সানার পরে ওই সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলানোর আগেই, সানা পড়ার পর অন্য সূরা এবং সূরা ফাতিহা পড়ার আগে এর মাঝখানে কয়বার পড়বেন? পনেরো বার। প্রথমবার শুধু পনেরো বার, আর বাকি প্রত্যেকবার হইল দশ বার করে। প্রত্যেকবার কয়বার? দশ বার করে। তাহলে বাদলেন, সানা পড়লেন, সানা পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার কয়বার পড়বেন? পনেরো বার। কয়বার? পনেরো বার। আর যদি পড়তে গিয়ে সন্দেহ লাইগা যায় যে কিরে বারো বার হইল না তেরো বার হইল, দশ বার হইল না তেরো বার হইল, তাইলে সবসময় দশ বার ধরবেন। যেটা কম ওইটা ধরবেন। কম ধরে কি করবেন? হিসাব করবেন। দশ এবং তেরোর মধ্যে লাগলে দশ ধরবেন, বারো এবং তেরোর মধ্যে লাগলে বারো ধরবেন, তেরো এবং চোদ্দোর মধ্যে লাগলে তেরো ধরবেন, হ্যাঁ চোদ্দ এবং পনেরোর মধ্যে লাগলে চোদ্দ ধরবেন। মানে যেই দুই সংখ্যার মধ্যে সন্দেহ লাগবে তার মধ্যে যেইটা কম ওইটা ধরবেন। তাহলে সানা পড়ার পরে পনেরো বার পড়লেন। এরপরে সানার পরে আপনি কি পড়তেন স্বাভাবিকভাবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে কি করতেন? যে কোনো একটা সূরা মিলাইতেন, সূরাও মিলান। তাহলে আমরা স্বাভাবিকভাবে সূরা মিলানোর পর কোথায় চলে যাইতাম? রুকুতে চলে যাইতাম। সালাতুত তাসবিহের ক্ষেত্রে সূরা মিলানোর পর রুকুতে যাবেন না, ওই সূরা শেষ। ধরেন আপনি আলাম তারও পড়লেন, আলাম তারও পড়ার পরে রুকুতে যাবেন না, কি করবেন? দশ বার এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, দশ বার পড়লেন। তাহলে এবার রুকুতে গেলেন, রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ পড়লেন, রুকু থেকে দাঁড়ায় গেলেন, রুকু থেকে কি করলেন? দাঁড়ায় গেলেন, দাঁড়ায়া রব্বানা লাকাল হামদ পড়ে এরপরে আবার কয়বার পড়বেন? দশ বার। কয়বার পড়বেন? দশ বার। এরপরে সেজদায় গেলেন, প্রথম সেজদা, প্রথম সেজদায় যাওয়ার পরে তিনবার তাসবিহ পড়ে, তিনবার তাসবিহ পড়ে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এটা পড়ার পরে আবার এই দোয়াটা কয়বার পড়বেন? দশ বার। কয়বার পড়বেন? দশ বার। প্রথম সেজদা থেকে উঠা মাঝখানে বসেন না, দুই সেজদার মাঝখানে, এই দুই সেজদার মাঝখানে বসে আবার কয়বার পড়বেন? দশ বার। কয়বার পড়বেন? দশ বার। তাহলে সেজদা আরেকটা বাকি রয়েছে নি, ওই দ্বিতীয় সেজদার মধ্যে গিয়া সেজদার তাসবিহ পড়ার পরে এই দোয়াটা আবার কয়বার পড়বেন? দশ বার। কয়বার পড়বেন? দশ বার। এই হলো কি পঁচাত্তর বার। এই হলো কয়বার হয়ে গেল? পঁচাত্তর বার। এইভাবে প্রত্যেক রাকাতের মধ্যে কি করবেন? পঁচাত্তর বার পড়বেন। দ্বিতীয় রাকাতে যখন উঠছেন, উঠার পরেই দ্বিতীয় রাকাতে তো আর সানা নাই, দ্বিতীয় রাকাতে কি নাই? সানা নাই। ওই প্রথম রাকাতে আলহামদুলিল্লাহর আগে পনেরো বার পড়ছেন না, এইবার আলহামদুলিল্লাহর আগে আবার কয়বার পড়বেন? পনেরো বার পড়বেন। এরপরে সূরা শেষ করে আবার কয়বার পড়বেন? দশ বার পড়বেন। রুকুতে গিয়া দশ বার পড়বেন, রুকু থেকে উঠা দশ বার পড়বেন, প্রথম সেজদায় দশ বার পড়বেন, দুই সেজদার মাঝখানে দশ বার পড়বেন, দ্বিতীয় সেজদায় দশ বার পড়বেন। এরপরে বৈঠক করে আত্তাহিয়াতু পড়ে আবার দাঁড়াইবেন, দাঁড়াইয়া আবার সূরা ফাতিহার আগে কয়বার পড়বেন? পনেরো বার পড়বেন। এরপরে ওই সূরা মিলানোর পরে, সূরা শেষ করার পরে রুকুতে না গিয়ে আবার কয়বার পড়বেন? দশ বার পড়বেন। রুকুতে গিয়া দশ বার পড়বেন, রুকু থেকে উঠা দশ বার পড়বেন, প্রথম সেজদায় দশ বার পড়বেন, দুই সেজদার মাঝখানে দশ বার পড়বেন, দ্বিতীয় সেজদায় দশ বার পড়বেন। এইভাবে প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে কয়বার?
পঁচাত্তর বার করে চার রাকাতে তিনশো বার হয়ে যাবে আপনার সালাতুত তাসবিহের নামাজও কি হয়ে যাবে। এরপরে একটু দোয়া দুরূদ পড়ে এরপরে আল্লাহর কাছে কি করবেন, দুইটা হাত তুলে আল্লাহর কাছে রোনাজারি করবেন, দোয়া করবেন।